পুলিশের সেবা সহ লক্ষ্মীপুরবাসীর নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অপরাধ নিয়ন্ত্রণ ও অপরাধী শনাক্তের সুবিধার্থে পুরো জেলাকে ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় আনায় জেলাবাসীর প্রশংসায় ভাসছেন পুলিশ সুপার তারেক বিন রশিদ। লক্ষ্মীপুর প্রতিনিধি বিএম সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। লক্ষ্মীপুর শহরকে সিসি ক্যামেরার আওতায় আনায় প্রশংসায় ভাসছেন পুলিশ সুপার তারেক বিন রশিদ। সংশ্লিষ্টরা বলছেন, লক্ষ্মীপুরের জেলা পুলিশ সুপার তারেক বিন রশিদের নিজস্ব পরিকল্পনা ও তত্ত্বাবধানে এই কার্যক্রমে সহযোগিতা করেন স্থানীয় সংসদ সদস্য, জেলা পরিষদ চেয়ারম্যান ও পৌর মেয়র। জেলার উপশহর দালালবাজার, উত্তর তেমোহনী, দক্ষিণ তেমোহনী, ঝুমুর এলাকার ট্রাফিক চত্বর, জকসিন বাজার, মিয়া রাস্তার মাথা, রেহানুদ্দিন ভূঁইয়া সড়ক এবং বাসস্ট্যান্ড সহ বিভিন্ন মার্কেট এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট ও তৎসংলগ্ন মূল সড়কে সিসি ক্যামেরা স্থাপন করা হচ্ছে। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী সহ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন লক্ষ্মীপুরের সচেতন মহল।
সবচেয়ে বড় প্রশংসনীয় উদ্যোগের কাজ করেছেন, লক্ষ্মীপুর পৌরসভায় সিসি ক্যামেরা আওতায় নিয়ে এসেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
উনি লক্ষ্মীপুর বিশেষ করে সদর উপজেলাকে টোটাল সিসি ক্যামেরা আওতা, মহাসড়ক টোটাল সিসি ক্যামেরা আওতা নিয়ে আসছে। এতে করে লক্ষ্মীপুরের বিশেষ করে অপরাধ, যেসব সহিংসতা বিগত দিনে রয়েছে, এগুলা অনেক প্রায় 80% কমে যাবে।
নাশকতা বা সন্ত্রাস, এই যে হুন্ডা চুরি হইতেছে, বেশিরভাগ হুন্ডা চুরি শহর হইতেছে এবং মাদকদ্রব্য সব কিছু নিয়ন্ত্রণ করা পুলিশের দ্বারা অনেক সহজ হবে।
সিসি ক্যামেরা স্থাপনের ফলে আগের থেকে সকল প্রকার অপরাধ কমে আসছে বলে জানান লক্ষ্মীপুর সদর থানার পুলিশ ট্রাফিক ইন্সপেক্টর। অপরদিকে এমন উদ্যোগের ফলে পৌরবাসী এর সুফল ভোগ করছে বলে মত পৌর মেয়রের।
এই সিসি ক্যামেরা আমাদের বহুবিধ উপকার আসতেছে, বিশেষত ট্রাফিক ডিভিশনে এই সিসি ক্যামেরার গুরুত্ব অনেক। যেই গাড়িওয়ালারা বা গাড়ির ড্রাইভাররা যারা জানতে পারছে যে সিসিটিভি আছে, তারা কিন্তু অনেকটা সতর্ক হয়ে গেছে। এবং আমাদের যেখানে ফোর্স নাই ওখানে কিন্তু আমরা খুব সুফল পাচ্ছি সিসিটিভির মাধ্যমে।
ইতিমধ্যেই এই সিসি ক্যামেরা স্থাপনের কাজ অনেকাংশে শেষ হয়ে গিয়েছে। আমরা পৌরবাসী এই কার্যক্রমের উদ্বোধনের সাথে সাথেই যে পৌরবাসী আইন শৃঙ্খলা যে নিয়ন্ত্রণের জন্য যে সুফলটা ইতিমধ্যে পাওয়া শুরু করেছে।
সিসি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ অপরাধীদের সহজেই শনাক্ত করতে পারবে বলে জানান জেলা পুলিশ সুপার।
সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে এসেছি এবং কাজটা আমাদের এখনও চলমান রয়েছে, প্রায় শেষের দিকে, এবং আমরা আশা করি খুব দ্রুত এটার পুরোপুরি শেষ করতে পারবো। অলরেডি পরীক্ষামূলকভাবে আমরা কাজ শুরু করে দিয়েছি এবং চুরি জাতীয় অপরাধ আমরা এখন কম রিপোর্ট পাচ্ছি। শুধুমাত্র চুরি না, ছিনতাই বা ডাকাতি বা কোনো ধরনের অন্য কোনো ধরনের সম্পত্তি সংক্রান্ত অপরাধ, এগুলো কিন্তু এই সিসি ক্যামেরার আওতাধীন থাকলে এগুলো অটোমেটিক্যালি এগুলো কমে যায়।
সচেতন মহল বলছে, সিসি ক্যামেরার মধ্যে শহর থাকলে বিভিন্ন অপরাধমূলক কাজগুলো কমে যাবে, পাশাপাশি নির্বিঘ্নে চলাচল করতে পারবে মানুষ এবং তার সুফল পাবে স্থানীয়রা। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.